আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। জনগণ রাস্তায় নামলে সরকারের বিদায় ঘণ্টা বাজবে। দুপুরে এক অবস্থান কর্মসূচিতে দেশের অর্থনীতির অবস্থা, বিদ্যুৎ পরিস্থিতি তুলে ধরে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এ মন্তব্য করেন। এবারে জানাবো ৫ ইস্যুতে উজ্জীবিত বিএনপি। হতাশাগ্রস্ত বিএনপি সাম্প্রতিক সময় আবারও নতুন করে উজ্জীবিত হওয়ার চেষ্টা করছে। কিছু কিছু ইস্যু সরকারকে অস্বস্তিতে ফেলেছে, আর সরকার অস্বস্তিতে থাকলেই বিএনপি নেতাকর্মীরা উজ্জীবিত হন। জানাবো ঠিক কোন ৫টি কারণে বিএনপি নেতাকর্মীরা উজ্জীবিত হয়েছে। জানাবো চাঞ্চল্যকর তথ্য। আগেও দুবার এমপি আনারকে হত্যার পরিকল্পনা হয়েছিল বলে দাবি করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনা রশিদ। এদিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আসলে সরকার চাচ্ছে জাতিকে একটি শৃঙ্খলে আবদ্ধ করতে, কিন্তু সরকারের ক্ষমতার পেরেক যে কোনো সময় ভেঙে যাবে। এবারে থাকছে বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপটি ধীরে ধীরে উপকূলের দিকে এগোচ্ছে, বাড়াচ্ছে শক্তিও। তাই সমুদ্র বন্দরগুলোতে ৩ নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মধ্যপ্রাচ্যে বন্ধু বাড়ছে ইরানের, কি করবে ইসরায়েল? মধ্যপ্রাচ্যে আরও একবার গোল দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইব্রাহিম রাইসিকে হারিয়ে ইরান সরকার যখন শোকের সাগরে ভাসছে, তখন তেহরানের জন্য সুখবর এনে দিয়েছে মস্কো। মধ্যপ্রাচ্যে অপ্রত্যাশিত বন্ধু পেতে যাচ্ছে ইরান, আর এর পেছনের কারিগর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জনগণ রাস্তায় নামলে সরকারের বিদায় ঘণ্টা বাজবে বলে মন্তব্য করেছেন মাহমুদুর রহমান মান্না। শনিবার দুপুরে এক অবস্থান কর্মসূচিতে দেশের অর্থনীতির অবস্থা, বিদ্যুৎ পরিস্থিতি তুলে ধরে নাগরিক ঐক্যের সভাপতি এ মন্তব্য করেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী মোটর চালক দলের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ কর্মীদের মুক্তির দাবিতে এ অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। মান্না বলেন, এই সরকার সবখানে দুর্বল। আমি বলি, এ সরকার ৫ বছর টেকার কোনো কারণ নেই। যদি আমরা সবাই আপনারা একসাথে রাস্তায় নামি, সেই দিন বিদায় ঘণ্টা বেজে যাবে। মানুষ ওই রাস্তার দিকে তাকিয়ে আছে, সর্বত্র সমস্ত সব পেশার মানুষ জেগে গেছে। মাহমুদুর রহমান মান্না বলেন, এই সরকার আরামে আছে, এই সরকার ভালো আছে। পরশুদিন ১৪ দলের সভাপতি বলেছেন, আওয়ামী লীগ কষ্টে আছে, এই সরকার সমস্যার মধ্যে আছে। ওই রাখাইনদের একটা অংশ নিয়ে পার্বত্য চট্টগ্রাম নিয়ে নতুন একটা খ্রিস্টান রাজ্য গড়ে তুলবে, সেই প্রস্তাব দেওয়া হয়েছে। আমি প্রথমে বলতে চাই, আমার দেশের মাটি কেউ নিয়ে আর একটা রাষ্ট্র বানাতে চায়, এরকম কথা যেই বলুক আমরা তার বিরুদ্ধে আছি।
তার কাছে প্রস্তাবটা কে দিয়েছে? তিনি আরও বলেন, আরও নিষেধাজ্ঞা আসছে, সরকার সমস্যা আছে, সেনাবাহিনীর প্রধানের নামে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে। কি কারণে নিষেধাজ্ঞা দিয়েছে? সরাসরি বলেছে দুর্নীতির কারণে। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের দুর্নীতির প্রসঙ্গ টেনে তিনি বলেন, ভাবতে পারেন একটা লোক কত ধরনের দুর্নীতি করেছে, তার নামে পুরো বাহিনীর বদনাম হয়েছে, এখন আবার তার নামে আমেরিকা নয়, বিদেশ নয়, দেশের মধ্য থেকে তদন্ত হচ্ছে, সব অ্যাকাউন্ট জব্দ, বন্ধ এবং তার যত সম্পত্তি আছে সব বাজেয়াপ্ত। মান্না বলেন, আমার জানতে ইচ্ছে করে বেনজির আহমেদের কত টাকা আছে ব্যাংকে। এই যে এতদিন পরে তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করলেন, কেন এত সময় দিলেন? পত্রিকা দেখলাম বেনজির এবং তার পরিবারের সম্পত্তির পরিমাণ 342 বিঘা। আনোয়ারুল আজিম আনারের প্রসঙ্গ টেনে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, পত্রিকায় দেখলাম আওয়ামী লীগের তিনটা কারণে অস্বস্তিতে আছে, আজিজ, বেনজির এবং আরেকজন এমপির কারণে। সে আনোয়ার আজিম আনার এমপি নাকি জনগণে ভোট দিয়েছে? দেয় নাই। সেই এমপি যার নামে রেড অ্যালার্ট ছিল, যার নামে খুনের মামলা ছিল, যার নামে ধর্ষণ, লুট সব ধরনের মামলা ছিল, এবং সেই এমপি নিজেই বলেছিলেন, আমি প্রথমবার যখন এমপি হয়েছি তখন কয়েকটা মামলা উঠে গেছে। ৫ ইস্যুতে উজ্জীবিত বিএনপি। হতাশাগ্রস্ত বিএনপি সাম্প্রতিক সময়ে আবারও নতুন করে উজ্জীবিত হওয়ার চেষ্টা করছে। কিছু কিছু ইস্যু সরকারকে অস্বস্তিতে ফেলেছে, আর সরকার অস্বস্তিতে থাকলে বিএনপি নেতাকর্মীরা উজ্জীবিত হন। সাম্প্রতিক সময়ে বিভিন্ন ইস্যুতে বিএনপি নেতাকর্মীকে আবারও নতুন করে সতেজ হতে দেখা যাচ্ছে। বিএনপি নেতারা অনেকেই মনে করছেন সরকার যেভাবে ছক সাজিয়েছিল সব ছকই এলোমেলো হয়ে যাচ্ছে, সবকিছু সরকারের নিয়ন্ত্রণে নেই, সময় শুধু অপেক্ষার। আর এ কারণে বিএনপি আবার নতুন করে আন্দোলনের জন্য প্রহর গুনছে, নতুন করে কর্মীদেরকে চাঙ্গা করবার চেষ্টা করছে। যেসব ইস্যুতে বিএনপি এখন উজ্জীবিত হয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছে অর্থনৈতিক সংকট। দেশের অর্থনৈতিক সংকট ক্রমশ ঘনীভূত হচ্ছে বলে বিএনপি নেতারা মনে করেন। সাম্প্রতিক সময় ব্যাংকিং খাতে নাজুক অবস্থা, বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়া, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মূল্যস্ফীতি বেড়ে যাওয়া ইত্যাদি অর্থনৈতিক সংকট সরকারকে বড় ধরনের সমস্যায় ফেলেছে বলেই বিএনপি নেতারা মনে করেন। ফলে মানুষ এখন ক্ষুব্ধ হবে এবং সরকারের ব্যাপারে নেতিবাচক ধারণা গ্রহণ করবে। আন্দোলনে তারা বিএনপির প্রতি সমর্থন দেবে এমন প্রত্যাশা করছেন অনেক বিএনপি নেতারা। দ্বিতীয়ত, মার্কিন মনোভাব। কদিন আগেও বিএনপি নেতারা মনে করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র এখন সরকারের মতো পক্ষে চলে গেছে। নির্বাচনে যে নাটক মার্কিন যুক্তরাষ্ট্র করেছিল তাদের ভাষায় সেটি আওয়ামী লীগকে আরেকবার ক্ষমতায় আনবার জন্য। বিএনপির কোনো কোনো নেতা এমন বলবার চেষ্টা করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে ভারতের পক্ষেই কাজ করেছিল আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনবার জন্য। তবে ইদানিংকালে সরকারের কিছু বক্তব্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু পদক্ষেপের ফলে বিএনপির মধ্যে আবার একটা আশার প্রদীপ দেখা দিয়েছে। বিএনপি নেতারা আজিজ আহমেদের উপর মার্কিন নিষেধাজ্ঞা, প্রধানমন্ত্রীর সাম্প্রতিক মার্কিন বিরোধী বক্তব্যের প্রেক্ষিতে মনে করছে নতুন করে মার্কিন চাপ আসছে এবং এই চাপ সরকারের জন্য সামাল দেওয়া কঠিন হতে পারে বলে তারা মনে করছেন। তৃতীয়ত, উপজেলায় ভোটার উপস্থিতি কম থাকা। বিএনপি নেতারা মনে করছেন উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কম থাকাটা বিএনপির জন্য একটি নৈতিক বিজয়। বিএনপির একজন নেতা দাবি করেছেন তারা জনগণের ভোট বর্জনের যে আহ্বান জানিয়েছেন, জনগণ ভোট বর্জন করেছে, আর এই ভোট বর্জনের ফলে ভোটারের উপস্থিতি কম ছিল।
এটি বিএনপির একটি নৈতিক বিজয় বলে মনে করছেন এবং তাদেরকে ভবিষ্যতে আন্দোলনে প্রেরণা দিতে সহায়তা করবে বলেও ধারণা করছেন। চতুর্থত, আওয়ামী লীগের বিশৃঙ্খল অবস্থা। জাতীয় সংসদ নির্বাচন এবং তারপরে উপজেলা নির্বাচন সবকিছু মিলিয়ে আওয়ামী লীগের ভেতরে অভ্যন্তরীণ কোন্দল, বিশৃঙ্খলা চরম আকার ধারণ করেছে। এটি আওয়ামী লীগকে সাংগঠনিকভাবে দুর্বল করে তুলবে বলে অনেকেই মনে করছেন। আর এর ফলে সামনের দিনগুলোতে আওয়ামী লীগ বিএনপিকে মোকাবেলা করতে পারবে না বলেও অনেকেরই ধারণা। আর এ কারণে বিএনপি নেতাকর্মীরা এখন নতুন করে উজ্জীবিত হচ্ছে বলে জানা যাচ্ছে। পঞ্চম নম্বরে রয়েছে ভারতের নির্বাচন। ভারতের নির্বাচনে যদি শেষ পর্যন্ত বিজেপির বিপর্যয় বা বিজেপি কোণঠাসা হয়ে যায়, তাহলে আওয়ামী লীগ দুর্বল হয়ে যাবে এমনটি মনে করেন বিএনপির অনেক নেতাই। বিশেষ করে অরবিন্দ কেজরিওয়ালের বক্তব্যের পর বিএনপির মধ্যে এক ধরনের চাঞ্চল্য তৈরি হয়েছে। আর এই ৫ ইস্যুতেই বিএনপিকে আবার নতুন করে উজ্জীবিত দেখা যাচ্ছে। আগেও দুবার এমপি আনারকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে এর আগেও দুবার হত্যার চেষ্টা করা হয়েছিল বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনা রশিদ। তৃতীয়বারের চেষ্টায় সফল হয়েছে হত্যাকারীরা। তিনি বলেন, গত জানুয়ারি মাসেও কলকাতায় একবার হত্যার পরিকল্পনা সাজায় হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন এবং আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া, কিন্তু বারবার তাদের পাতানো ফাঁদে পা না দেওয়ায় বেঁচে গিয়েছিলেন সংসদ সদস্য আনার। শনিবার রাজধানীর মিন্টু রোডের গোয়েন্দা কার্যালয় কনফারেন্স রুমে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন হারুনা রশিদ। তিনি বলেন, হত্যাকাণ্ডের মদতদাতা আখতারুজ্জামান শাহীন গত ৩০ এপ্রিল কলকাতায় ৩ জনকে নিয়ে যান। সেই দলের একজন নারীও ছিলেন। কিলিং মিশন বাস্তবায়নে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা আমানুল্লাহ আমান ওরফে শিমুল ভুইয়াকে বুঝিয়ে দিয়ে শাহীন ১০ মে পর্যন্ত কলকাতায় অবস্থান করে দেশে ফেরেন। গ্রেপ্তার আসামিদের কাছ থেকে আমরা কিছু চাঞ্চল্যকর তথ্য পেয়েছি। যেহেতু ভারতীয় পুলিশ আমাদের এখানে কাজ করছে, তাদের কাজ শেষ হলে আমরা কলকাতায় চলে যাব। কী কারণে এমপিকে হত্যা করা হয়েছে এমন প্রশ্নের জবাবে হারুনা রশিদ বলেন, এই হত্যার পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। কী কারণে হত্যা করা হয়েছে সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। হত্যার মূল কারণ তদন্ত শেষে বলা যাবে। অতিরিক্ত কমিশনার আরও বলেন, আগেও সংসদ সদস্য আনোয়ারুলকে হত্যার চেষ্টা করা হয়েছিল। সর্বশেষ বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে তাকে হত্যা চেষ্টা করা হয়েছিল, তখন তারা ব্যর্থ হয়েছে। দ্বিতীয়বার চলতি বছরের জানুয়ারি মাসে ১৭ থেকে ১৮ তারিখ পর্যন্ত আনোয়ারুল কলকাতায় অবস্থান করেন। সেই সময় পরিকল্পনাকারীরা তাকে হত্যার উদ্দেশ্যে কলকাতায় যায়, কিন্তু হোটেলে থাকার কারণে সে চেষ্টাও ব্যর্থ হয়। তৃতীয় দফায় তারা আনারকে হত্যা করতে সফল হয়েছে। ডিবি প্রধান আরও বলেন, হত্যার আগে তাদের পরিকল্পনা ছিল সংসদ সদস্য আনোয়ারুলকে জিম্মি করে ব্ল্যাকমেইল করা, তারপর তার আপত্তিকর ছবি তুলে ২ দিন ব্ল্যাকমেইল করে হুন্ডির মাধ্যমে এবং কলকাতায় থাকা তার বন্ধুদের কাছ থেকে তার মাধ্যমে মোটা অঙ্কের টাকা আদায় করা। কিন্তু আনার কলকাতায় ভাড়া করা ওই ফ্ল্যাটে যাওয়ার পরে তার মুখে চেতনানাশক ব্যবহার করায় তিনি জ্ঞান হারান। অজ্ঞান অবস্থায় আনারের আপত্তিকর ছবি তোলা হয়। হত্যাকারীদের মূল টার্গেট ছিল আনারকে হত্যা করা। এর আগে তার কাছ থেকে অর্থ আদায় করতে চেয়েছিল। তিনি বলেন, সংসদ সদস্য আনার হত্যার ঘটনার তদন্তে ভারতীয় পুলিশের একটি দল ঢাকায় কাজ করছে। পাশাপাশি আমাদের হাতে গ্রেপ্তার আসামিদের জিজ্ঞাসাবাদ ও প্রযুক্তিগত তথ্য বিশ্লেষণ করে আমরা দুটি বিষয় পেয়েছি। দুটি গ্রুপ এখানে কাজ করছে, একটি গ্রুপ মদদ দিয়েছে, আরেকটি গ্রুপ হত্যাকাণ্ড বাস্তবায়ন করেছে। স্বর্ণ চোরাচালান চক্রের কোনো সম্পৃক্ততা আছে কিনা জানতে চাইলে ডিবি প্রধান বলেন, নির্দিষ্ট কোনো কিছুই এখন বলা যাবে না, তবে অনেকগুলো বিষয় আছে, তদন্ত শেষে আমরা আপনাদের জানাতে পারব। সরকারের ক্ষমতার পেরেক যে কোনো সময় ভেঙে যাবে রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আসলে সরকার চাচ্ছে জাতিকে একটি শৃঙ্খলে আবদ্ধ করতে, কিন্তু সরকারের ক্ষমতার শেষ পেরেক যে কোনো সময় ভেঙে যাবে। শনিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। লুটপাট, অব্যবস্থাপনা, সঠিক পরিকল্পনার অভাবে যাত্রাপথে দুর্ঘটনায় মৃত্যুর ভয়াবহতা এবং জনদুর্ভোগ শীর্ষক এসবের আয়োজন করে Association of Engineers of Dhaka Centre. অনুষ্ঠানের মূল প্রবন্ধ উপস্থাপন করেন অ্যাপ রুহুল কবির রিজভী বলেন, আজকে দেশের নাগরিকদের সব অধিকার হরণ করা হয়েছে। মানুষ যেন একটি বেড়ার মধ্যে বাস করছে, তাদের নিঃশ্বাস নেবার সুযোগ নেই। আমাদের উচিত জনগণের কাছে যাওয়া। তিনি বলেন, বর্তমান সরকার উন্নয়নের নামে ফাঁকা আওয়াজ দিচ্ছে। যমুনা সেতুতে রেললাইন থাকা সত্ত্বেও আরেকটি রেল সেতু করার সমালোচনা করেন রিজভী। তিনি বলেন, অথচ সিগন্যাল সিস্টেম উন্নত করা এবং ডাবল লাইন করলে কিন্তু যানজট এবং জনগণের ভোগান্তি হতো না। রিজভী বলেন, কলকাতায় নিহত আওয়ামী লীগের এমপি আনোয়ারুল আজিম আনার তো এই এলাকার মাফিয়া হিসেবে পরিচিত। তাকে ওবায়দুল কাদেরের মতো ব্যক্তিরা প্রশ্রয় দেন বলেই তিনি নিজ এলাকায় এমপি প্রার্থী হিসেবে নিজেদের ঘোষণা করতে পারেন। আজকে ওই এমপির দেহ টুকরো টুকরো করে কেটে ফেলা হয়েছে বিভিন্ন খালে বিলে। রিজভী আরও বলেন, আজকে বাংলাদেশের নিরাপত্তা ভেঙে তছনছ হয়ে গেছে। একজন মাফিয়াকে স্যার বলছেন দেশের সবচেয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ মেধাবীরা। শেখ হাসিনাকে একচেটিয়াভাবে ক্ষমতায় থাকার জন্য কাজ করেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ। তিনি 2018 সালের মিডনাইট নির্বাচনের আর্কিটেকচার। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আজকে প্রধানমন্ত্রী বলেন তিনি বঙ্গোপসাগরে ঘাঁটি করতে দেননি বলে ষড়যন্ত্র করছে। আপনি যাদের বলছেন তারা তো বাংলাদেশে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন চাচ্ছে। মধ্যপ্রাচ্যে বন্ধু বাড়ছে ইরানের, কি করবে ইসরায়েল? মধ্যপ্রাচ্যে আরও একবার গোল দিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইব্রাহিম রাইসিকে হারিয়ে ইরান সরকার যখন শোকের সাগরে ভাসছে, তখন তেহরানের জন্য সুখবর এনে দিয়েছে মস্কো। মধ্যপ্রাচ্যে অপ্রত্যাশিত এক বন্ধু পেতে যাচ্ছে ইরান, আর পেছনের কারিগর রুশ প্রেসিডেন্ট পুতিন। অথচ কয়েক বছর আগে ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল এই দেশ। 2016 সালে রিয়াদে শিয়া ধর্মীয় নেতা নিমর আল নিমরকে মৃত্যুদণ্ড দেয় সৌদি আরব। এরপর একই বছর তেহরানে এবং মাশাদে। এখন ইরানের সঙ্গে আবারও সম্পর্ক ঘনিষ্ঠ করতে চায় মানামা প্রশাসন। সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে দেরি না করার ঘোষণা দেন বাহরাইনের বাদশাহ হামাদ। বাহরাইনের বাদশাহ হামাদ বলেন, ইরানের সঙ্গে আমাদের সমস্যা ছিল, কিন্তু এখন আর কোনো সমস্যা নেই। বৃহস্পতিবার মস্কোয় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন বাদশাহ হামাদ। এরপরই এমন মন্তব্য করেন তিনি। তিনি বলেন, ইরানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণে দেরি করার কোনো কারণ নেই। আমরা দুদেশের মধ্যে কূটনৈতিক, বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক স্বাভাবিক করবার চেষ্টা করছি। চলতি মাসে বাহরাইনে আরব লীগের 33তম সামিট অনুষ্ঠিত হয়। ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে দুই দেশের রাষ্ট্র সমাধানের আলোচনা পুনরুজ্জীবিত করতে একটি আন্তর্জাতিক শান্তি সম্মেলনের আয়োজন করতে মানামার প্রতি আহ্বান জানায় আরব লীগের সদস্য রাষ্ট্ররা। রাশিয়ার বার্তা সংস্থা ইন্টারফ্যাক্সকে বাদশাহ হামাদ বলেন, এই সমস্যার সমাধানে আমরা সবার আগে রাশিয়ার সহায়তা চাই। গেল বছরের মার্চে চীনের মধ্যস্থতায় সৌদি আরব এবং ইরান তাদের ভেঙে যাওয়া সম্পর্ক পুনরায় জোড়া লাগায়। মধ্যপ্রাচ্যে পরিবর্তনের এমন হাওয়া বইতে শুরু করার পর এটিকে স্বাগত জানায় বাহরাইন। এ সময় বাহরাইনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, এ ধরনের চুক্তি মতবিরোধ দূর করতে ইতিবাচক পদক্ষেপ হিসেবে কাজ করবে আর সমালোচনা ও কূটনৈতিকের মাধ্যমে আঞ্চলিক সংঘাত সমাপ্তির পথ তৈরি করবে। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে গেল কয়েক বছরে অনেক পরিবর্তন এসেছে। ইসরায়েলের সঙ্গে যেমন আরব রাষ্ট্রগুলোর সম্পর্ক স্থাপনের পথ খুলেছে, তেমনি সংঘাতও বেড়েছে এই অঞ্চলে। এমত অবস্থায় কয়েক বছর আগে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে বাহরাইন। তবে নিজেদের চিরশত্রু ইরান যদি এবার বাহরাইনকে পাশে পায়, তাহলে বেনিয়ামিন নেতানিয়াহু যে নিরাপত্তাহীনতায় ভুগবেন তার বলার অপেক্ষা রাখে না।